মুন্সিগঞ্জের শ্রীনগরে মসজিদের উন্নয়ন কাজে বাধা দিয়ে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক এবং সহসভাপতিকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন শ্রীনগর প্রতিনিধি এম এ মাইজভান্ডারী তথ্যচিত্রে। শনিবার সকাল নয়টার দিকে উপজেলার পশ্চিম দেউলভোগ আল আকসা জামের মসজিদের সামনে এই ঘটনা ঘটে। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকাবাসী এবং মসজিদ কমিটি সূত্রে জানা যায়, পশ্চিম দেউলভোগ আল আকসা জামে মসজিদের ভেতরে পর্যাপ্ত জায়গা না থাকায় মুসল্লিদের নামাজ আদায় কষ্ট হয়। এতে শনিবার মসজিদের কমিটির লোকজন মসজিদের বারান্দায় উন্নয়ন কাজ করতে গেলে রাস্তার দাবি নিয়ে প্রতিবেশী জামাল সহ তার স্ত্রী সাজেদা বেগম, দুই ছেলের হৃদয় ও পিয়াস শেষে উন্নয়ন কাজে বাধা দেয়। এ সময় মসজিদ কমিটির সহসভাপতি আব্দুল মালেক পাঠান এবং সাধারণ সম্পাদক আজিজ মোল্লা প্রতিবাদ করায় তাদেরকে ধাক্কা মেরে লাঞ্ছিত করে। মসজিদ কমিটির সহসভাপতি আব্দুল মালেক পাঠান বলেন, জামাল পরিবার দীর্ঘদিন যাবৎ মসজিদের উন্নয়ন কাজে বাধা দিয়ে আসছে। এতে মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করতে পারে না। মসজিদের পাশেই জামালের স্ত্রী সাজেদা বেগম বিভিন্ন এলাকার লোকজনদের নিয়ে বাড়িতে আসর জমিয়ে অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছে। এতে এলাকার যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। এই পরিবারটি স্থানীয় কারো কোনো বাধা সে মানেন না। এ ব্যাপারে শ্রীনগর থানার এসআই গোলাম মোস্তফা বলেন, মসজিদ কমিটি মসজিদের উন্নয়ন কাজ করতে গেলে একটি পরিবার রাস্তা দাবি নিয়ে কাজে বাধা দেয়। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে বিষয়টি স্থানীয়রা বসে মীমাংসা করবে বলে কমিটি জানান।
মসজিদটা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আমরা এই মসজিদটা একটু উন্নয়ন করতে করতে চাইতেছি। আমাদের ওই যে পিছনে যে মহিলা আছে জামালের বউ সাজেদা, উনি বারবার বাধা দেয় যে মসজিদ করতে পারবা না, মসজিদ বলবো ওনার জায়গা। চেয়ারম্যানে বলছে যে তোমার জায়গা যদি হয়ে থাকে মসজিদ হবে না, তুমি কাগজ নিয়ে হও। চেয়ারম্যানে অগদ্য ভাষায় বকাবাজি করে। এবং আজকে আমরা কাজ করতে আইছি, আমাদেরকেও অগদ্য ভাষায় বকাবাজি করছে। বিশেষ করে আমার এক কভার আমার এক কভার ধরছে, তারপরে আমার খুন করতে চায়, আমার হুমকি দেয়, তোরা খুন করে ভাবাম, তুই মসজিদ তো তাইস, মসজিদ তো আমি না, তোরাই খুন করুম। আমার কাছে রেকর্ডিং আছে।